আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একজন আপু আমাকে বলেছে আমি নাকি শুধু শুধু টাকা অপচয় করি। তো আজকে আমি দেখাবো আমি কি কি এনেছি আর কি কারণে এনেছি আর আমি টাকা নষ্ট করি কিনা। আর সর্বপ্রথম দেখাই কি কি আজকে এনেছি আমাদের জন্য, মানে আমার কিচেনের জন্য বাজার করে।
ধরো চকলেট না, চকলেটগুলো ফালাই দাও, রাখি দাও ভাবে। এখানে দুইটা ব্রেড নিয়ে নিচ্ছি, দেখেন কি কি আনছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তা একটা জগ আমি ওই যে আপাকে দিব, কারণ আপা আমার সাথে গেছে, একটু পরিশ্রম করছে, তো তো ওনাকে মানে আমি টাকা নিব না, এমনি দিব। আমি আপনাদের দেখাই না কিছু দিলে আসলে কাউকে, তো রোজা আসছে ওই উপলক্ষে আর কি। তো একটা তাজ নিয়ে আসছি যেটা আমার অনেক প্রয়োজন সব সময়, এগুলো পরে বাস করব। এই তো ঝাড়ু নিলাম, ঝাড়ু একদম ধামাকা অফার, আপনারা দেখতেই পারছেন ঝাড়ুগুলা এখানে চার পাঁচ টাকা করে লাগানো, কিন্তু ওইটা আমি দুই টাকা করে পাইছি। আর আমার ঝাড়ু অনেক দরকার, তো আপাকে একটা ঝাড়ু আর একটা জগ আমি দিব। এখন উনি কোন কালার নেয় ওইটা আমি ওনার থেকে জিজ্ঞেস করব। মানে এখানে আমি চারটা, তিনটা হলো আমার ঘরের জন্য আনছি, তিনটা ঘরের জন্য, একটা আপাকে দিব। এই তো এখন উনি যেটা নেয় দেখছেন, চারটা কালারই ছিল, তিনটা কালারই ছিল, তো এখান থেকে আমি এই তো একটা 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 দুইটা কালার, এই যে চারটা ঝাড়ু, চকলেট একটা নাও।
Two one, the two.
আমার চুলাটা কই? চুলাটা দাও, চুলাটা কে বাই করছে? ভাঙ্গা যাবে, ধরো ধরো তাহলে এখান থেকে তুমি চয়েস করে নাও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে চলে যাও।
I don't know.
তো আমার অনেকদিন ধরে এই জিনিসটা নাই, আইসা ওদিকে যাও, ওদিকে যাও। ফ্রেঞ্চ ফ্রাই করি যখন, তখন আমার এই জিনিসটা অনেক বেশি প্রয়োজন পড়ে। দেন এখন ভাজা পোড়া হবে রোজার মাসে, তো রোজার মাসের জন্য আমি বিশেষ করে এই জিনিসটা আনলাম, অনেক দরকার আমার।
And also chicken nuggets stick করে। Chicken nuggets and bread, right?
Chicken nugget, French fry, হ্যাঁ সব করে। আমি কি শুধু আজকে শুধু মানে রোজার ইয়ে মানে কেনাকাটা করছি। এই তো দুইটা জগ, এখানে কিন্তু ভিতরে চারটা গ্লাস আছে। এই দেখো এদিক দিয়ে দাঁত লাগাবা, এভাবে ছিঁড়ে ফেলবা না, ছিঁড়তে পারে না আমার ছেলে মেয়ে এখন পর্যন্ত। এখানে চারটা গ্লাস আছে, কারণ জুস খাওয়ার জন্য বিশেষ করে, দেখতেই পাচ্ছেন।
Uh, uh.
তো এই তো দুইটা দুইটা চারটা গ্লাস। তো যাই হোক, এটা আমি ওই যে জুস বানানোর জন্য নিলাম আর কি, ট্যাং ম্যাং এটা সেটা যেন বানিয়ে গ্লাস চারটাতে হয়ে যাবে চার ভাই বোনের, আর আমরা যে কোনো নিয়ে নিব।
এই তো এখানে দুইটা বাটি নিছি, এই দুইটা দুই কালার নিতে চাইছি, পরবর্তীতে এক কালার নিয়েছি।
On my and the
এগুলো পাঁচ গ্রাম করে পড়ছে মনে হয় সম্ভব, তাই জন্য আমি খেলো নাই আমার।
and so the cow.
তো এই দুইটা সেট নিছি, ছোট বড় মিডিয়াম, কারণ অনেক কিছু আছে যে ইমার্জেন্সি রাখা যায় তার জন্য।
Robot and Robert cow C fly.
আর বিশেষ করে বাচ্চাদের দেওয়া যাবে, যেমন রাফিকে ছোটটা, রায়হানকে বড়টা, মানে মেপে দেওয়া যাবে যে কোনো জিনিস।
Robert and so fly.
তো এই তো দুইটা বাটি নেওয়া হয়েছে, আপনাদের সাথে শেয়ার করতেছি কি কি আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার অনেক প্রয়োজনীয় জিনিস, রোজার মাস আসছে, কাটিং করার জন্য টাস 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 করে যেন কেটে ফেলতে পারি, কারণ এগুলো আছে ভেঙে নষ্ট নষ্ট হয়ে যায়, আমি আনি না আরো। বিশেষ করে এটা একটা অফারের কাগজ নিয়ে আসছি, এটা কিন্তু আমি আনি নাই, এটা চলে আসছে। যাই হোক, যে জিনিসগুলো অনেক প্রয়োজন। তো এখানে চামচ নিচ্ছি প্লাস্টিকের, এটাও প্লাস্টিকের, এখানে ব্লু পিঙ্ক গ্রিন আছে দেখুন। এগুলো বাচ্চারা যে কোনো জিনিস খেতে পারবে, যেহেতু রোজার মাস স্টিলের জিনিসগুলো বেশি ব্যবহার হবে, বাচ্চারা একজনকে একজন বাড়ি দেয়, তার জন্য আমি এটা আনছি। সবসময় বাচ্চাদের সেফটিটা ইম্পর্টেন্ট। তো এখানে আনছি লেবুর জন্য, এই দেখেন লেবুর জন্য সবসময় লেবু চিপতে হয় রোজার মাসে, যেন সহজ। এই জিনিসটা আমার ছিল, আমি ফেলে দিছি, কিন্তু এখন নাই, তো আবার নিয়ে আসলাম
Uh,
লেবুর রস চিপার জন্য। তো যাই হোক, এখানে টুকি টুকি অনেক কিছু নেওয়া হয়েছে। আম্মু চুলাটা দাও। আর বিশেষ করে আজকে ঘর থেকে যাওয়ার সময় দেখি গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য আমি এটা নিয়ে আসছি। এটা আমি ঘরেও ব্যবহার করতে পারবো, বাইরে গেলেও ব্যবহার করতে পারবো। আপনারা জানেন যারা আমার ভিডিও আগে থেকে দেখেন।
আমি জানি তুমি আগে তুমি পাপড় পাপড় গাছ আছে।
হ্যাঁ বাবা, জি আগে পার্পল কালার ছিল, তো আগে আবার পার্পল Colour ছিল, তো ওইটা আমি ফেলে দিছি, ওইটা একটু ড্যামেজ হয়ে গেছে, তো তারপর ফেলে দেওয়ার পর এখন আজকে আরেকটা নিয়ে নিলাম, যেহেতু আমার চুলার তো গ্যাস নাই, আমি আর মনে রাখছি যে এটা নিয়ে আসবো।
Yeah. Yeah. Mommy, আমার মনে আছে।
তো চুলাটা আপনাদের সাথে দেখাই,
মামি, এইটা আমার মনে আছে পেপারটা।
আমি এটা চেক করে আনছি যে।
মামি, আমি পেপারটা মনে আছে, তুমি ভালো পেছো যে
হ্যাঁ মামি মনে আছে? Okay, very good, thank you. এই তো এই যে জিনিসটা কিন্তু আমার দরকার, আজকে এটা আমি রান্না করব, কারণ আমার ঘরে কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য। আর এই বাক্সটা এবার রেখে দিব, বাক্সটা কেউ নিও না। হ্যাঁ দেখো, তো ব্রেডটা নিয়েছি, ব্রেডটা তো সবসময় প্রয়োজন পড়ে।
Why? Mommy!
হুম,
My glass
এখানে নিয়েছি গ্লাস কিনার, যেটা অনেক দরকার ছিল।
Oh my
আর এখানে একটা আমার জন্য ফেস wash নিয়ে নিয়েছি, তো Papaya নিয়েছি, আমি অ্যালোভেরা ইউজ করি।
God, Mommy!
যে বামা, হ্যাঁ
Mommy, a gas center box. Keep I need a gas center box.
Gas cylinder box কেন নিব?
Yeah.
এটা আমার রান্না করতে হবে। এই যে গ্যাসও কিন্তু নিয়ে আসছে সাথে, দেখতে পাচ্ছেন তো। আম্মু যাও এখানে, যাও এখানে আইসো না, ক্যামেরার সামনে এসো মামি।
এখানে এই বক্সটি কি করবা?
এটা এটা আবার এটার ভিতরে রেখে দিব।
Ah,
এটা তো আর এভরিডে রান্না করবো না, আজকে করবো, যখন ইমার্জেন্সি কোথাও যাবো এটা নিয়ে যাব, তখন এটা ব্যবহার করবো আর কি।
এটা কুকিং outside.
তো যাই হোক, এটার প্রাইসটা ছিল মাত্র উনিশ দেরাম, আর এটা ছিল বারো দেরাম গ্যাসটা। এখানে চারটা বোতল আছে, মানে একটা বোতল এক ঘন্টা ইউজ করা যায়। তো যাই হোক, আরগুলোর প্রাইস আমি সঠিকভাবে জানি না, অনেকগুলোর প্রাইস জানি না, যেটা প্রয়োজন নিয়ে নিচ্ছি। রাফি এদিকে আসো, এদিকে আসো। তো এই ছিল আজকের বাজার আমার। ওইটা কি, ওইটা ওইটার ভিতরে কি দেখি, ওইটা কি দেখি, আমার তো মনেও থাকে না কি কি আনি, যখন যেটা প্রয়োজন পড়ে নিয়ে নেই। ও অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, রাফি, রাফির হাত ধরে এদিকে নিয়ে আসো, রাফির হাত ধরে এদিকে নিয়ে আসো। বেসন, এইটা মাত্র আড়াই গ্রাম করে দেখলাম, একদম সামনে রেখে দিছে, কারণ বেসনটা এখন সবারই লাগবে, অনেকের হয়তো মনে থাকে না, তার জন্য সামনে রাখছে। পাকুড়া বানাক, যে কোনো বেগুন বানাক বা আলু চপ বানাক, মানে যে কোনো জিনিস বানালে কিন্তু বেসনটা অনেক বেশি প্রয়োজন। রাফির হাত ধরে এদিকে নিয়ে আসো তো আম্মু। তো প্রিয় আপু ভাইয়ারা, তো আজকে আমার বাজার ছিল এগুলা। দেখেন কত বাজার করে নিয়ে আসছি। যদি আমি মার্কেটে যাই, মার্কেটটা উঠিয়ে নিয়ে আসি। তো যাই হোক, টুকিটাকি আমার রোজার অনেকগুলা মানে কিচেনের জিনিস যেগুলো প্রয়োজন সেটা আমি নিয়ে আসছি। জি মামা বলো, বাই দিয়ে দাও।
আমি বাই বাই। আমি এক আট কি গেছি এলিভেটরে।
আচ্ছা, এলিভেটরে আজকে আটকে গেছে ও, আজকে এলিভেটরে মানে লিফটে আজকে নিচে চলে গেছিল। ওকে বাবা খালাস।
Run away!
তো এটা এখন আমি ওই আপাকে দিয়ে দিই, ঠিক আছে? আমি এটা আন্টিরে দিবা। ওকে ওকে বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও। রাহান এখন এখন ওয়েট করো, বন্ধ করে দাও। রাহান আমি দরজা খুলে দে, দরজা লক।
Huh?
আন্টিরে রাখ দিয়ে আমি দিব, তোমার হাতে দিও রাহান, দরজা লক।
গতকালকে যখন এই চুলাটা নিয়েছি তো আমাকে বলছে শুধু শুধু মহিলাটা চুলাটা নিয়েছে। একজন আপু আমাকে কমেন্ট করে বলে যে আপনি শুধু শুধু এই চুলাটা নিয়েছেন। তো আসলে কেন নিয়েছি সেটা আমি শেয়ার করছি। এই তো এটা আমি কিভাবে ফিক্স করি প্রথম আপনাদের সেটা দেখাই। তো এই চুলাটা আমি আগে ইউজ করেছি, তো ফেলে দিছি, কারণ এটাতে আমার অনেক বেশি মানে ফায়দা হয়েছে, তার জন্য কিন্তু আমি নিছি। তো যাই হোক, এখানে ভাত বসিয়ে দিচ্ছি। তো আমার না গ্যাস শেষ হয়ে গেছিলো, তো এটা আমি পরের দিন সকালে, আর এটা কিন্তু ভাতটা রান্না করছি কিন্তু গতকালকে রাত্রে যখন ভাত বসেছি গ্যাস শেষ হয়ে গেছিলো। তো আমি বলছি মার্কেটে যেহেতু যাচ্ছি একটা গ্যাসের চুলা নিয়ে আসবো। আর আপনাদের ভাইয়া ছিল, দুবাইতে সম্ভবত, হ্যাঁ কালকে দুবাই গেছিলো, দুবাইতে ছিল। তো তার জন্য কিন্তু আমি ভাত রান্না করছি রাত্রে ওই এই চুলাটাতে। তো দুপুরবেলা আমি রান্না করতেছি এই চুলাতে, কারণ আপনাদের ভাইয়া যেহেতু রোজার মাস অনেক বেশি ব্যস্ত, মানে রোজার আর কয়েকটা দিন বাকি আছে, তার জন্য কিন্তু সে অনেক বেশি ব্যস্ত। সেই ক্ষেত্রে কিন্তু আমি চুলাটা নিছি। আসলে ঠান্ডা চলে গেছে, চুলাটা এখন দরকার নেই, বাহিরে গেলে হয়তো বা চুলাটার প্রয়োজন, বাট এখনও এটা নিয়ে নিলাম, এটা তো আর আমার ফেলে দিব না, এটা আমার কাজে আসবে। আমি হয়তো কারেন্টের চুলা ইউজ করি নাই, তার জন্য আমি এই গ্যাসের চুলাটা নিছি। আমি বাইরে গেলে চা কফির জন্য কিন্তু আমি এটা ইউজ করতে পারবো। আর এদিক দিয়ে ওরা কিন্তু পড়তে বসে গেছে। তো এখানে চা বানিয়ে দিচ্ছে ওর টিচারকে, আমার জন্য আর আয়সার জন্য। তো ছোট ছোট করে নিলাম, কারণ আমি ইদানিং বেশি চা খাচ্ছি। তারপরও দেখুন অনেকগুলো চা রয়ে গেছে। তো ওর টিচারকে আমি আগে একবার নাস্তা দিছি, তো ওইটা ছিল একটা সুইট, আর এখন দিচ্ছি হলো চা আর হলো ব্রেড। তো যাই হোক, চকলেট ব্রেড, তো দুটা সুইট, তো এর জন্য একটু একটাই দিলাম পিস। তো এখানে দেখতে পাচ্ছেন গ্যাস শেষ হয়ে গেছে, আবারও গ্যাসটা বসাচ্ছি, কারণ আমি কিন্তু রান্না করছি মূলা দিয়ে আজকে রুই মাছের মাথা এবং রুই মাছের পিস। তো দুইটা আমি এখানে কড়াইটা হঠাৎ করে হাত দিয়ে নামিয়ে ফেলছি, আর হাতটা আমার পুড়ে গেছে, কি বলবো আর। আর এই দেখুন আমার চুলার পাড়ের অবস্থা, কিচেনের অবস্থা অ্যাটলিস্ট। তো এইভাবে করে রান্না বাড়া তো করতেই হবে, সংসারের কাজকর্ম যেখানেই যাই না কেন পড়ে থাকে। তো এর জন্য আমি কিন্তু জিনিসটা নিছি, আমি কখনো অপচয় করি না, যাই নিছি আমার অনেক বেশি প্রয়োজন। আমি ফ্রেঞ্চ ফ্রাই করি, তার জন্য আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আর কি চামিচটা প্রয়োজন ছিল। যাই আমি কেনাকাটা করি আমার প্রয়োজনেই, কিন্তু আমি যদি দেশে থাকতাম হয়তো আরও বেশি কেনাকাটা করতাম, রাখতে পারতাম। এখানে কিন্তু আমি সীমিত জিনিসই ব্যবহার করি, সীমিত জিনিসই কিনি। তাতে যদি আপনারা বলেন, অনেকের যদি লাগে যে আমি দুবাইতে আছি বলে আমি অনেক বেশি জিনিস ইউজ করি, অনেক বেশি টাকা নষ্ট করি, এটা মোটেও না। এই জিনিসটা দেখেন আমি প্রায় সময় ফ্রেঞ্চ ফ্রাই করি, তার জন্য কিন্তু নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।